বন্ধুরা, আজকের গল্প হচ্ছে জাদুর পাহাড়। জঙ্গল থেকে বেশ খানিকটা দূরে একটি নদীর কিনারে কুঁড়ে ঘরে বাস করত একটি ছোট্ট শিয়াল ছানা। তার ভিতরে এক অদ্ভুত শক্তি কাজ করত। সন্ধ্যা হলেই তার চোখ জ্বলজ্বল করে উঠত। একদিন সে শুনতে পেল দূর ওই পাহাড়ের গায়ে নাকি একটি জাদুর ফল গাছ আছে, যেটা তাকে খরগোশ এসে খবর দিল।
বন্ধু বন্ধু, তুমি কি জানো ওই দূরে পাহাড়ে একটি সুন্দর ম্যাজিকের আপেল গাছ আছে? বনের সবাই বলা বলি করছিল, তাই তোমাকে বলতে এলাম। তুমি তো অনেক সাহসী, দেখো ফলগুলো পাড়তে পারো কিনা, ওখানে যেতে পারো কিনা।
ঠিক আছে খরগোশ বন্ধু, তুমি খবরটা বলে অনেক ভালো করেছো। আমি গিয়ে দেখে আসবো সকালে। পাহাড়ের চূড়ায় ওই জাদুর ফল গাছের কথা বনের সব পশু পাখিরা আলোচনা করছিল। তুই কি শুনেছিস ওই জঙ্গলে পাহাড়ের চূড়ায় একটি জাদুর ফল গাছ আছে? ওই ফল গাছে নাকি অনেক সুন্দর আপেল হয়েছে। ওই আপেল যে পাড়তে পারবে তার নাকি অনেক শক্তি হবে। হ্যাঁ রে, আরেকটা খবরও আমি শুনেছি, এই নদীর ধারে নাকি একটা ছোট্ট শিয়ালের ছানা থাকে। ওর নাকি অনেক সাহস, ও নাকি ওই ফল পাড়তে সে পাহাড়ের চূড়ায় যাবে। তার পরের দিন সেই ছোট্ট শিয়াল ছানা সেই পাহাড়ের চূড়ায় সে আপেল গাছের কাছে যাচ্ছে। সে হাঁটতে হাঁটতে এক সময় একটি পুকুরের কাছে এসে পৌঁছালো। এই পুকুর এখন আমি পাড়ি দিব কিভাবে? আমাকে অবশ্যই এই কচ্ছপের সাহায্য নিতে হবে, তা না হলে পাড়ি দিতে পারবো না। কচ্ছপ ভাই, কচ্ছপ ভাই, আমাকে একটু সাহায্য করো না গো, আমি ওই দূরে পাহাড়ের চূড়ায় যেতে চাই।
ঠিক আছে বন্ধু, তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে পুকুর পার করে দিচ্ছি।
এরপরে কচ্ছপ শিয়াল ছানাকে তার পিঠে করে পুকুর পার করে দেয়। পুকুর পার হওয়ার পর শিয়াল ছানা একটি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে একসময় একটি ভয়ঙ্কর কালো সাপের সম্মুখীন হয়। শিয়াল ছানাটি সেই ভয়ঙ্কর কালো সাপকে দেখে ভয়ে আঁতকে ওঠে। কি করবে ঠিক বুঝতে পারছে না। কিরে, তুই কোথায় পালাবি? আমার পেটে খুব খিদে, আমি তোকে খাবো।
সাপের কথা শুনে শিয়াল ছানা সাহস করে একটি পাথর ছুঁড়ে মারলো। সে পাথর থেকে জল জল করে আলো ছড়াতে লাগলো। ওই পাথরটি দেখে ভয়ঙ্কর কালো সাপ ভয়ে দৌড়াতে লাগলো, কিন্তু শিয়াল ছানা তার আগেই দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপরে শিয়াল ছানা হাঁটতে হাঁটতে একটি গাছের কাছে এসে পৌঁছায়। সেই গাছে টুনি পাখি গান গাচ্ছিল। টুনি পাখি শিয়াল ছানাকে দেখে বলল, কি শিয়াল বন্ধু, কোথায় যাচ্ছ? শুনেছি তুমি নাকি সেই পাহাড়ের চূড়ায় জাদুর আপেল গাছের কাছে যাবে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, আমি সেই জাদুর আপেল গাছের কাছে যাচ্ছি। তুমি আমার জন্য অনেক অনেক দোয়া করো, আমি যেন আপেল নিয়ে তবেই ফিরতে পারি। অবশ্যই বন্ধু, তোমার জন্য অনেক দোয়া রইল। অবশেষে শিয়াল ছানা খুঁজতে খুঁজতে সেই পাহাড়ের চূড়ার কাছে এসে পৌঁছায় আর ভাবতে লাগে কিভাবে এটার উপরে ওঠা যায়। অবশেষে শিয়াল ছানা অনেক কষ্টে সেই পাহাড়ের চূড়ায় এসে আপেল গাছের কাছে উপস্থিত হয়। বা বাবা, এত সুন্দর আপেল আমি কখনো আগে দেখিনি। কত সুন্দর জল জল করছে আপেলগুলো। আপেল ভাই গাছ, ও আপেল ভাই গাছ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ গো? কত সুন্দর আপেল ধরেছে তোমার গাছে। শুনেছি তোমার এই গাছের আপেল ছিঁড়তে পারলেই নাকি অনেক শক্তিশালী হওয়া যায়। আমার কথায় সাড়া দাও না গো আপেল ভাই গাছ, আমি আপেল নিতে চাই। কে এসেছ শিয়াল ভাই? আমি তোমার কথা শুনেছি। আমি শুনেছি তুমি অনেক ভালো লোক, তাই তোমাকে আমি আপেল দিতে রাজি হলাম। আমি তোমার এই আপেল নিয়ে আমার বনের যত পশু পাখি আছে সবার দুঃখ ঘোচাবো। সবাই কত না খেয়ে আছে, তুমি তার একটা ব্যবস্থা করে দাও না গো। শিয়ালের কথা শুনে আপেল গাছ তার আপেল গাছ থেকে একটি একটি করে অনেকগুলো আপেল ঝরে নিচে পড়ে যায়।
আমার কথা মতো তোমাকে অনেক ধন্যবাদ গো আপেল ফেলার জন্য। আবার আপেল উড়ে গিয়ে আস্তে আস্তে তার বন্ধু হাতির বাড়িতে চলে যায়। এরপরে আপেল বাঘের বাড়িতে চলে আসে। বাঘ তো দেখে অবাক হয়ে যায়। তারপরে আরেকটি আপেল হরিণের বাড়িতে চলে আসে। হরিণ আপেল পেয়ে অনেক খুশি হয়ে যায় আর সেই উড়ে আসা আপেলটি হরিণ হাঁটতে হাঁটতে খেতে থাকে। তারপরে বাঘ আপেলটি পেয়ে অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে,
বন্ধু শিয়াল ছানাকে অনেক ধন্যবাদ আমার এই দুর্দিনে পাশে থাকার জন্য। এখন থেকে আমি রোজ একটি করে আপেল খেতে পারবো।
আপেল ভাই গাছ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে অনেক সাহায্য করেছো। তোমার কোনো দিন কোনো সাহায্য লাগলে আমাদেরকে বলবে, আমরা তোমাদের সাহায্য করব। ঠিক আছে বন্ধু, তোমার কথা মনে থাকবে, কোনো বিপদ হলে তোমার কথা মনে করব। শিয়াল ছানা আপেল গাছ থেকে বিদায় নিয়ে তারপরে সে বাড়ির দিকে রওনা হয়। যাওয়ার সময় সেই টুনি পাখির সাথে আবারও দেখা করে যায়। তারপর আবার সেই তার কচ্ছপ বন্ধু তাকে আবারও পুকুর পার করে দেয়। এরপর থেকে বনের সব পশু পাখিরা শিয়াল ছানার জয় গুণগান করতে থাকে। বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।